বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? প্রাথমিক যে বিদ্যালয়ের সহকারী শিক্ষক 2001 সালের প্রশ্ন এটা এসেছে। তাহলে একই কোশ্চেনে কিন্তু আপনি আপনার 10 থেকে 20তম গ্রেডের যে পরীক্ষাগুলো আছে এগুলো কিন্তু পার করে দিতে পারবেন। একই প্রশ্নে আপনি প্রাইমারি নিবন্ধনের যে কোর্সগুলো আছে সেগুলোতে সলভ করতে পারবেন। বাংলার প্রাচীন যে জাতিগোষ্ঠী আছে, বাংলার প্রাচীন জাতিগোষ্ঠী, প্রাচীন জাতিগোষ্ঠী, খাতা নিয়ে আজকের ক্লাসটা নোট করতে হবে, ঠিক আছে, এবং আনসার করতে হবে। ওকে, প্রথমটা দেখেন বাংলার প্রাচীন জাতিগোষ্ঠী। এই বাংলার প্রাচীন জাতিগোষ্ঠীরা মূলত দুইটা অংশ বিভক্ত। একটা নাম ছিল আর্য, আর্য জাতিগোষ্ঠী, আর অন্যটার নাম হচ্ছে আর্য পূর্ব, আর্য পূর্ব বা যাদেরকে আমরা অনার্য নামেও ডাকি, অনার্য, অনার্য আর্য পূর্ব নামেও ডাকি। তাহলে একটা হচ্ছে প্রিয় ভাই বোন আর্য, আরেকটা হচ্ছে আর্য পূর্ব বা অনার্য। এখন আপনি বলতে পারেন যে স্যার আর্য, অনার্য, আর্য পূর্ব এগুলো কি, একটু বিষয়টা একটু বিস্তারিতভাবে বলেন। ইনশাল্লাহ সবকিছু শেয়ার করবো আপনাদের সাথে। একটু খেয়াল করেন, আর্য এবং অনার্য কারা, মূলত আর্য কারা এবং অনার্য কারা, দুইটা জিনিস একটু বলি। প্রথমে আর্যের আগে যারা এসেছে, আর্য পূর্ব যারা, তাদের সম্পর্কে একটু বলে আসি। মূলত আমরা যারা বাঙালি আছি, হ্যাঁ, দেখবেন একজন একটু বেশি সুন্দর সাদা, একজন মঈন স্যারের মতো একটু কালো, ঠিক আছে। তাহলে এই যে সাদা কালো মিলিয়ে কিন্তু আমরা একজন সংকর জাতি, একজন উঁচু, একজন লম্বা, একজন একটু খাটো, তাহলে সবকিছু মিলিয়ে কিন্তু আমাদের জাতিটা মূলত আমরা একটা সংকর জাতি। তো এই সংকর জাতিটা কিভাবে এলো সেগুলো আমরা সিকুয়েন্সিয়ালি পড়বো, প্রত্যেকটা ইতিহাস জানবো ইনশাআল্লাহ, প্রাচীন বাংলার ইতিহাসটা খুব সুন্দরভাবে জানবো। ওকে, আর্য পূর্ব বলতে আমরা চারটা অংশকে বুঝি। আর্য পূর্ব মূলত চার ভাগে বিভক্ত, আপনারা লিখে রাখেন, আর্য পূর্ব মূলত চার ভাগে বিভক্ত, বিভক্ত। তাহলে আর্য পূর্ব মূলত চার ভাগে বিভক্ত। প্রথমটা হচ্ছে নেগ্রিটো, নেগ্রিটো। প্রথমটা কি? নেগ্রিটো। নেগ্রিটো হচ্ছে আদিম, সবচেয়ে আদিম যে আদিবাসী আছে, আদিম আদিবাসী, তারা হচ্ছে নেগ্রিটো। তাহলে আপনারা একটু আনসার করেন, নেগ্রিটো কারা? নেগ্রিটো কারা প্রিয় ভাই বোন? যারা বাংলার বাঙালি জাতিগোষ্ঠীর সবচেয়ে প্রাচীন যে জাতিগোষ্ঠী আছে তাদের নাম হচ্ছে নেগ্রিটো। নেগ্রিটোর পরে আপনারা কাকে পাবেন? নেগ্রিটোর পরে আপনারা পাবেন, নেগ্রিটোর পরে পাবেন অস্ট্রিক, অস্ট্রিক, অস্ট্রিক। নেগ্রিটোর পরে পাবেন অস্ট্রিক। এই অস্ট্রিকটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এটা থেকে প্রতিবার কোশ্চেন আসে, প্রতিবার কিন্তু প্রিয় ভাই বোন এটা থেকে কোশ্চেন আসে। অস্ট্রিক কারা? অস্ট্রিক কারা একটু বলেন তো? বাঙালি জাতির প্রধান অংশ যেখান থেকে গড়ে উঠেছে সেই জাতিগোষ্ঠীটা হচ্ছে অস্ট্রিক। তাহলে অস্ট্রিক থেকে আমরা লিখতে পারি বাঙালি জাতির প্রধান অংশ গড়ে ওঠে, বাঙালির প্রধান অংশ গড়ে ওঠে, প্রধান অংশ। তাহলে বাঙালির প্রধান অংশ কোথা থেকে গড়ে উঠেছে? এই যে অস্ট্রিক থেকে বাঙালির প্রধান অংশটা গড়ে উঠেছে, বাঙালির প্রধান অংশ। প্রিয় ভাই বোন, বাঙালির প্রধান অংশ গড়ে উঠেছে অস্ট্রিক থেকে। পাশাপাশি দেখবেন অস্ট্রিক ছাড়া আর কারা আছে? যেমন অস্ট্রিককে আবার অন্য নামে কিন্তু নিষাদ জাতীয় বলা হয়, নিষাদ জাতি, নিষাদ জাতি। আপনারা কমেন্টে জানাবেন বুঝতেছেন কিনা প্রিয় ভাই বোন, সবাই একটু জানাবেন, ঠিক আছে?
তাহলে যেটা আমরা বললাম যে অস্ট্রিক, অস্ট্রিক হচ্ছে বাঙালির প্রধান অংশ, অস্ট্রিক থেকে এসেছে। পাশাপাশি অন্য নাম হচ্ছে নিষাদ জাতি, অন্য নাম হচ্ছে নিষাদ জাতি। দেখেন এই কোশ্চেনটা কিন্তু এসেছে প্রাইমারি বিশ্ববিদ্যালয় সহকারী 1 থেকে, অর্থাৎ 1 সালের প্রশ্নটা এসেছে। আরেকটা জিনিস আছে, এখানে দুইটা আমরা বলেছিলাম, নেগ্রিটো এবং অস্ট্রিক। আরো দুইটা আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারা লিখে নেবেন। আরো দুইটা একটু শেয়ার করার চেষ্টা করি আপনাদের সাথে। আরেকটা হচ্ছে দ্রাবিড়, আরেকটা হচ্ছে দ্রাবিড়, আরেকটা হচ্ছে দ্রাবিড় এবং আছে ভোট চিনীয়, ভোট চিনীয়। তাহলে একটা হচ্ছে দ্রাবিড়, আরেকটা হচ্ছে ভোট চিনীয়। এখন দ্রাবিড় আর ভোট চিনীয় কারা? দ্রাবিড়রা মূলত প্রাচীন বাংলার একটা জাতিগোষ্ঠী। তাহলে বাংলাদেশের প্রাচীন জাতিগোষ্ঠী কারা হবে? আর্য হবে না, পুন্ড্র তো একটা জনপদ, মঙ্গলও হবে না, তাহলে আনসার হবে দ্রাবিড়, আনসার হবে দ্রাবিড়। আর লাস্টে ভোট চিনীয় কারা? মূলত যারা উপজাতীয় গোষ্ঠী ছিল, উপজাতীয় গোষ্ঠী, প্রিয় ভাই বোন আমার, উপজাতীয় গোষ্ঠী যারা ছিল তাদেরকে মূলত বলা হচ্ছে ভোট চিনীয়। যেমন আপনারা জানেন চাকমা, মারমা, গারো, ঠিক আছে, এরা কিন্তু ভোট চিনীয় বংশধর, ঠিক আছে। মূলত তারা ভোট চিনীয় অথবা তাদেরকে অন্য নামে মঙ্গলয়েড বলা হয়, মঙ্গলয়েড, মঙ্গলয়েড, মঙ্গলয়েড বলা হয় তাদেরকে। তাহলে ভোট চিনীয় অথবা মঙ্গলয়েড বলা হয় কাকে প্রিয় ভাই বোন? মঙ্গলয়েড বলা হয় মূলত এই ভোট চিনীয়দের। ওকে ওকে ওকে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সাবাস, ওকে, ভেরি গুড। তাহলে এটা আশা করি আপনাদের সকলের জন্য এটা একদমই ক্লিয়ার হয়ে গেছে। এবার আমরা অনার্য যেহেতু ডান, সবাই বলেন অনার্য ডান, সবাই একটু কমেন্টে বলেন অনার্য ডান, অনার্য ডান। এবার আমরা আর্যটা নিয়ে একটু পড়াশোনা করব, আর্যটা, আর্য, এবার একটু আর্যদের নিয়ে পড়াশোনা করব, আর্য। সবাই একটু বলেন, কমেন্টে একটু জানান, আমি একটু জানতে চাই অনার্য ডান। ওকে, এবার দেখেন আর্য কোনটা? আর্য বলতে আমরা বুঝি চারটা শ্রেণীকে, এটারও কিন্তু চারটা ভাগ আছে। যারা সনাতন ধর্মাবলম্বী ছিল, সনাতন ধর্মাবলম্বী ছিল, সনাতন ধর্মাবলম্বী ছিল যারা, এই সনাতন ধর্মাবলম্বী তাদেরকে বলা হতো আর্য। এবং আর্যদের চারটা ভাগ ছিল, অর্থাৎ তাদের চারটা ক্লাস সিস্টেম ছিল। একটা হচ্ছে ব্রাহ্মণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, এবং শূদ্র, ঠিক আছে। তাহলে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, অনার্য ডান, অনার্য ডান, সবাই বলেছেন মাশাআল্লাহ, অনার্য ডান। ওকে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তাহলে এই যে চারটা বিষয়, এই ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এটা থেকে আপনাদের কোশ্চেন আসতে পারে। আর্যদের ভাগ হচ্ছে চারটা, যার মধ্যে সবচেয়ে হাই ক্লাস বলতে কাদের ধরা হতো? হাই ক্লাস বলতে বা হায়ার ক্লাস বলতে ব্রাহ্মণদের, এবং লো ক্লাস বলতে কাদের বোঝানো হতো? যারা শূদ্র, শূদ্র জাতিগোষ্ঠী ছিল, ঠিক আছে। এমন ক্লাস সিস্টেম ছিল কিন্তু ওই সময়টাতে, ঠিক আছে। প্রিয় ভাই বোন, অনেক অনেক ধন্যবাদ। তাহলে আমরা আশা করি প্রাচীন বাংলার জাতিগোষ্ঠীর বেসিকটা থেকে আপনাদের এগুলো থেকে কোশ্চেন আসলে আপনারা অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ পারবেন, ঠিক আছে, অবশ্যই ইনশাল্লাহ পারবেন। আচ্ছা, তাহলে প্রাচীন বাংলা জাতিগোষ্ঠী থেকে আসলে আপনারা অবশ্যই পারবেন।